আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার।
শুভ সকাল বন্ধুরা। আজ মহালয়া, আজ মা দুর্গার মর্তে আগমন। মায়ের কাছে আমি প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে ও সুস্থ থাকে। এখন বাজে ভোর পাঁচটা। আমরা যাচ্ছি বাগবাজার গঙ্গার ঘাটে, কারণ তোমাদের দাদাভাই তর্পণ করে, প্রতি বছরই করে, এবছরও আমরা যাচ্ছি। চলুন গিয়ে গঙ্গার ঘাটে দেখা হবে। এই যে আমরা এখন গঙ্গার ঘাটে এসে পৌঁছে গেছি। এখন বাজে সাড়ে পাঁচটা। এই সাড়ে পাঁচটার সময় কি ভিড় দেখুন, সবাই তর্পণ করতে চলে এসেছে। ভিড় দেখুন কিরকম। আপনাদের গঙ্গার ঘাটটা ঘুরে দেখাবো, চলুন। এই দেখুন একটা লঞ্চ আসছে।
পুজো এসে গেছে, ঘর সব পরিষ্কার করতে হবে। আজকে আমি একটু সময় পেয়েছি, এই শোকেসগুলো পরিষ্কার করেছি। দেখুন কেমন লাগছে শোকেসগুলো। এই শোকেসটা পরিষ্কার করেছি, কেমন হয়েছে জানাবেন। আজকে আমি বানাবো ডালিয়ার খিচুড়ি। সবাই বানান, আমি কিভাবে বানাই চলুন ঝটপট একটু দেখিয়ে দিই। তার জন্য নিয়েছি সবজি। এখানে সবজির মধ্যে নিয়েছি ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, কুমড়ো, বরবটি, পেঁপে, আলু। আর এদিকে নিয়ে নিয়েছি মুগ ডাল ভেজে একটু ভিজিয়ে রেখেছি, ডালিয়াটাও ভেজে একটু ভিজিয়ে রেখেছি, টমেটো নিয়েছি, লঙ্কা কুচি নিয়েছি, আর ফোড়নে নিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। চলুন এবার দেখাই। কড়াই, এই যে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো তেজপাতা, আর দিয়ে দেবো জিরে ফোড়ন। এগুলো ভালো করে ভাজা হলে এবার সব সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম আলু, এবার দিয়ে দেবো পেঁপে, এবার দিয়ে দেবো একটু নুন। এগুলো যেহেতু একটু দেরি হয় তাই জন্য এটা একটু ভেজে নেব, নিয়ে তারপরে ওই সবজিগুলো দিয়ে দেবো।
এবার দিয়ে দিলাম গাজর কুচি, এবার দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, এবার দিয়ে দেবো বরবটি। বরবটি আর একটু বিনস ছিল মিশিয়েই দিয়েছি। আর দিয়ে এবার এগুলো ভালো করে ভাজা করব। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা দিলাম একটু রঙের জন্য, না দিলেও হয়, যা যে দেয় দেয়, না দিলেও হয়। আমি দিয়ে দিলাম একটু রঙের জন্য। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি মুগ ডালটা, মুগ ডাল ভাজাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আদা বাটা, এটা দিয়ে একটু ভাজা ভাজা করব। তারপর দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি আর লঙ্কা কুচি। এবার আমি এর মধ্যে ডালিয়াগুলো ঢেলে দিয়ে দেবো। ডালিয়া দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করব। এবার এগুলো ভাজা হলে আমি প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নেবো, নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। ঢাকনাটা খুলে দেখি, এই যে হয়ে গেছে ডালিয়ার খিচুড়ি। এবার দেবো ধনে পাতা কুচি আর দেবো একটু ঘি। বানিয়েছি ডালিয়ার খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা আর চাটনি।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা দিয়ে দেবেন, লাইক করবেন। আমার ফেসবুক পেজটি ফলো করো, লাইক শেয়ার করবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। টাটা।